আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য কেউ ভিডিওটা মিস করবেন না। তো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা ইউটিউব ফেসবুকে কাজ করেন তাদের জন্য, বা যারা টিকটক বা ফটো এডিট করতে পছন্দ করেন তাদের জন্য সেরা একটা অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, অ্যাপটির লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করবেন। আমি ওপেন করে রেখেছি, এই জন্য আমি কী করব, ওপেন করব। ওপেন করার পরে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা ভালোভাবে দেখেন যে আমার এখানে অনেকগুলো মেয়ের ছবি বা ছেলের ছবি এখানে শো করতেছে। তো আমি একটা ছবি আপনাদের সামনে এডিট করে দেখাবো। এর জন্য কি করব, আমি একটা ছবি এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে একটা ছবি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনারা নিচের দিকে দেখতে পাবেন অ্যাপ্লাই টু your photo. আপনারা ভালোভাবে দেখেন অ্যাপ্লাই টু your photo, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারিটা ওপেন হবে। তো আমি এখান থেকে একটা ছবি দিয়ে দিব, আমি এই ছবিটা দিব। নিচের দিকে দেখতে পাবেন একটা ক্রস আইকন আছে, টিকমার আইকন আছে, তো এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনে এটা লোডিং হবে। তো আমরা লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এরপরে দেখেন যে আমার ফোনে যে আপনাদের সামনে নগদে আমি ফটোটা এডিট করছি, দেখেন চেহারাটা আমি যতই জুম করব এই চেহারা কিন্তু আর ফাটবে না। তো আপনারা চাইলে যে কোনো ছেলে বা মেয়ের ছবি আপনারা মানে তাদের চেহারার সাথে আপনার চেহারা কি করতে পারবেন, লাগাই নিতে পারবেন। চাইলে এই ফটোটা আপনারা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য এই যে নিচে প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপর ক্লিক করে এখান থেকে ডাউনলোড করতে পারেন। এরপরে আপনার উপরে এই যে শেয়ার বাটন যা আছে এখানে টাচ করবেন। শেয়ার বাটন টাচ করে দেওয়ার পরে আপনারা এই যে নিচের দিকে দেখতে পাবেন যে ডাউনলোড, এই ডাউনলোড বাটনে টাচ করে দেওয়ার সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আপনারা চাইলে যে কোনো ভিডিওতেও মানে আপনাদের চেহারা কি করতে পারবেন। এর জন্য আপনারা কি করবেন, এদিকে স্ক্রল করে একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করে দেখবেন যেখানে অনেকগুলো ভিডিও চলে আসছে। তো আপনারা আরও স্ক্রল করলে আরও ভিডিও চলে আসবে। এখানে অনেকগুলো ফটো চলে আসছে, ভাইরাল যে ফটোগুলো আসছে আপনারা দেখেন প্ল্যাটফর্মে, এগুলোও চলে আসছে। তো আমরা এখন একটা টিকটক দিয়ে দেখাবো। এর জন্য কি করব, আমরা একটা টিকটকের উপর একটা ক্লিক করলাম। তো আমরা এখানে আপনারা চেহারাটা ভালো করে দেখে রাখেন। আর আমি এখানে যে আবার অ্যাপ্লাই টু your photo এটার উপরে ক্লিক করবেন। এরপর একটা ছবি দিয়ে দিবেন। দেওয়ার পরে যেখানে যে একটা ক্রস আইকন আছে এখানে ক্লিক করবেন। এরপরে লোডিং হবে।
তো লোডিং হওয়া পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে, অপেক্ষা করবেন, এরপরে দেখি কি হয়। দেখেন আমি সাউন্ড একটু কমায় দিছি। দেখেন চেহারাটা কিন্তু আমি যে ছবিটা দিয়েছি হুবহু ওই ছবির সাথে মিলে যাচ্ছে। দেখেন চেহারাটা। তো চাইলে আপনারা এরকম করে আপনারা টিকটক বানাইতে পারবেন, ছেলে মেয়ে উভয়ের এখানে টিকটক আছে। তো আপনারা এটা সেভ করার জন্য, গ্যালারিতে নেওয়ার জন্য এই যে শেয়ারের মতো যে একটা আইকন আছে, শেয়ারের এই বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করা দেওয়ার পরে যে নিচে দেখবেন ডাউনলোড বাটন আছে, এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা আপনার গ্যালারিতে চলে যাইবে। এখানে অনেকগুলো অপশন আছে, আমি যদি প্রত্যেকটা অপশনের কাজ দেখাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইবে। তো আমি এখান থেকে সবগুলো কাজ দেখাবো না, আপনারা নিজেরা নিজেরা কাজগুলো দেখে কি করবেন। এখানে যে ছবিগুলো দেওয়া আছে, এডিট করা যে ছবি, এগুলো কিন্তু আপনারা এআই এর মাধ্যমে যে ছবিগুলো এডিট করে দিবে আপনাদেরকে এই অ্যাপসটি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, এবং ভিডিওটা দেখে যদি উপকার হয় অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার দিয়ে রেখে দিবেন, যাতে পরবর্তীতে আপনাদের অনেক কাজে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।